এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই 56,000 বর্গমাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরই আমার পতাকা। আমি এখানেই থাকব। আমি বসে থাকব সন্তান হারা মায়ের কান্নার পাশে, অজ্ঞাতনামাদের এপিটাফহীন কবরের পাশে, গুম হয়ে যাওয়া অনস্তিত্বের পাশে। আমি বসে থাকব একটা সাদা কালো ছবি নিয়ে। আর যাদের কোনো ছবি নাই, থাকে নাই, থাকতে নাই, যারা কেবলই নাম কিংবা অজ্ঞাতনামা, যাদের আল্লাহ ছাড়া কেউ নাই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। একদিকে সাগর, তিন দিকে কাঁটা তার। আমি কোথায় যাব? আমি মুর্দা হয়ে ভেসে থাকব বঙ্গোপসাগরের লবণ জলে। আমি লাশ হয়ে ঝুলে থাকব রক্তাক্ত কাঁটা তারে। আমি ভূত হয়ে পাহারা দেব এই জমিনের তাবৎ শ্মশান ও গোরস্থান। আমি কার্ফু ভাঙা চাঁদের মতো জেগে থাকবো মিলিটারি কনভয়ের মাথার উপর। খুনিদের তাবৎ বুলেটের নিশানা হয়ে আমি দাঁড়িয়ে থাকবো মুক্তির মিছিলের যে কোনো প্রান্তে। তবু এই মৃত্যু উপত্যকাই আমার দেশ, যার যা কিছু হারাইয়াছে, খোয়া গেছে চিরতরে, আমি তার তা কিছু হয়ে রয়ে যাব এইখানে। ভাইয়ের লাশ কান্ধে নিয়াও জালেমের বিরুদ্ধে সটান থাকে যে মুষ্টিবদ্ধ হাত, সেই হাতই কাটতেছে এই ভূমির সোনালি ফসল, সেই হাতই ঘোরাচ্ছে কলকারখানার তাবৎ মেশিন। এই হাতেই লেখা হোক অনাগত আগামীর ইতিহাস। আমি সেই ইতিহাসের সকল দায় হাসি মুখে কাঁধে তুলে নেব। তাও তাও এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। জীবন আর মরণের ভেদাভেদ লুপ্ত এইখানে। এই আয়না ঘরে ঠান্ডা মেঝেই আমার বিছানা। সেখান থেকে মাঝরাতে উঠে এক বেআব্রু জীবন হয়ে দৌড় দেব আমি। সামান্য একটা বুলেটের জন্য কানবো জারে জার। সন্তান আমার বলবে, আব্বু তুমি কানতেছো যে? আমি সেই সন্তানের মাসুম বয়স হয়ে থেকে যাব। আঁচলে মুখ চেপে বেদখল বসতভিটার পাশে বসে যে একাকী ঈশ্বরের আদালতে প্রার্থনারত, তিনি আমার মা। আমি তার প্রার্থনার সরল সমর্পণ হয়ে থেকে যাব। অনাগত অমরত্বের লোভে পীড়িত মানুষের কথা ভুলে যান নাই যে কবি, আমি তার স্লোগান সর্বস্ব একটা গদ্য কবিতা হয়ে থেকে যাব।
ক্ষমতার সাথে আতাত না করে রাজপথে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন যে বুদ্ধিজীবী, আমি তার গুরুত্ব না পাওয়া একটা পাবলিক লেকচার হয়ে থেকে যাব। যে কৃষক কাস্তে হাতে লড়তে জানে, যে শ্রমিক হকের জন্য মরতে জানে, যে মানুষ বধ্যভূমি খুঁড়ে শনাক্ত করতে পারে ছিন্ন ভিন্ন লাশের পরিচয়, আমি তাদের ইনকিলাব রূহ হয়ে থেকে যাব। থাকবো না কেন? মেঘে মেঘে গর্জে উঠেছে আকাশ। বিরহ বা বিচ্ছেদ নয়, এ বরষা বয়ে নিয়ে এসেছে বিপ্লবী হাওয়া। দেয়ালে দেয়ালে রক্তের হরফে অনূদিত হচ্ছে অনাগত সময়ের ইস্তেহার। আজাদির মিছিলের সামনে হাঁটু গেড়ে কান্নারত আজরাইল। থাকবো না কেন? মওতের গর্ভে জন্ম নেওয়া মানুষের সামনে থমকে দাঁড়িয়েছে সময়। ক্যালেন্ডারের আজ আর কোনো অর্থ নাই। থাকবো না কেন? পদ্মা, মেঘনা, যমুনায় বইছে নতুন মৌজের পানি। সৃষ্টির প্রথম প্রহরের মতো লাল হয়ে উঠেছে এই জুলাইয়ের বাংলাদেশ। মরণাস্ত্রের ধাতব স্পর্শে রূহ ফিরে পাচ্ছে পলিমাটির নতুন মানুষ। এই মৃত্যু উপত্যকাই আমার দেশ, এই থমকে যাওয়া ক্যালেন্ডারই আমার সময়, এই বিস্তীর্ণ মারণভূমি আমার আজন্ম চাষবাস। বাপদাদার ঘাম ও রক্তের নুনে ভেজা এই পলিমাটিই আমার রোজ হাসরের ময়দান। আমি এখানেই থাকবো, আমি এই বদ্বীপেই পুনরুত্থিত হব বারবার। কিন্তু এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই 56,000 বর্গ মাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরই আমার আমৃত্যু সাকিন। আমি এখানেই বাঁচব চিরকাল, মরব যে কোনো মরণ। মৃত্যু শয্যায় আমারে পড়াইও ইনকিলাব জিন্দাবাদ। এপিটাফে রক্তের হরফে লেখা দিও মাতৃভূমি অথবা মৃত্যু। প্রত্যেক বিপ্লবী বসন্তে আমার কবরের সবুজ ঘাসে যেন গজায় একটা লাল টকটকা বুনো ফুল।